সম্প্রতি একজন জনপ্রিয় ক্রিকেটার রিশাদ হোসেন তিনি বিয়ে করেছেন আরো এক বছর আগে কিন্তু মোহরানা দিয়েছেন নাকি একশো এক টাকা আর টিভিতে ফেসবুক নিউজ করেছে তাদের পোর্টালে আমি দেখলাম এবং সেখানে তার স্ত্রীকে ফোকাস করে নাই মানে মিডিয়ার সামনে নিয়ে আসে নাই আলহামদুলিল্লাহ আমরা তো এমনটাই চাই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমরা সেলিব্রিটি মানেই মনে করি কি সেলিব্রিটি মানে নাচবে গাইবে গায়ে হলোদের অনুষ্ঠান করবে হ্যাঁ অনেকে প্রথমে বিয়েটা মসজিদে এসে করে পরবর্তীতে নাচানাচি করে তো একশো এক টাকা মোহরানা বা কাবিনে কোনো বিয়ে হলে সেই বিয়েটা ইসলাম অনুমোদন করে কিনা এই প্রশ্নটা যিনি করেছেন হয়তো বা একশো এক টাকা তার টার্নিং কাছে মনে হয়েছে যে একশো এক টাকা মোহরানা এভাবে কি বিয়ে করা যায় আল্লাহ হাবিব আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে যে লা বলেছেন যে দশ দেড় হামের নিচে কোনো মোহরানা হবে না এখন ক্রিকেটার হোক আর ফুটবলার হোক হুজুর হোক বক্তা হোক চাকরিজীবী হোক অথবা ব্যবসায়ী হোক রিক্সা চালক হোক হোক যদি কেউ নিচে টাকা নির্ধারণ করে বিয়ে করে এই বিয়েটা শুদ্ধ কিনা এটা বিষয় তো মানে কত টাকা হয়ে থাকে এখন হিসাব করেন আপনি গুন্দিলিত পেয়ে যান একশো এক টাকা আপনি মহরানা যদি ধার্য করেন এটা সুন্নাহের মহরানা হবে না কিন্তু মেয়ের বাপ মেয়ে যদি মেনে নেয় মেয়ের বাপের টা জরুরি না মেয়ে যদি মেনে নেয় যে একশো এক টাকায় কেউ যদি বিয়ে করে বা আমাকে দেয় আমি এটা মেনে নিলাম এটা তার জন্য জায়জ আছে প্রশ্ন হচ্ছে আম্মাদান আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ তালাকে আল্লাহ নবী কত দিয়েছিলেন খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ তালাকে কত দিয়েছিলেন আল্লাহ নবী ম্যাক্সিমাম স্ত্রীদেরকে দিয়েছেন পাঁচশো হাম মোহরানার ক্ষেত্রে আর কাউকে কাউকে দিয়েছেন চারশো হাম তো চারশো এবং পাঁচশোর মাঝামাঝি যে বিষয়টা এখন আপনার সামর্থ্য কতটুকু আছে চারশো দের হাম পাঁচশো হামকে আপনি যদি আবার কনভার্ট করেন কখনো কখনো ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে হয় তো নবীজি ম্যাক্সিমাম স্ত্রীদেরকে হাজার থেকে আশি হাজার টাকার এখন আপনি যদি এই মোহরণাটা দেন তাহলে অনুযায়ী আদায় হয়ে যাবে আর যদি এই মোহনা না দিয়ে আপনি একশো টাকা দেড়শো টাকা দুইশো টাকা আপনি দিয়েছেন সুন্না মোতাবেক হচ্ছে না কিন্তু বিয়েটা শুদ্ধ হয়ে যাবে আর সম্ভবত আর টিভিতে ফেসবুক নিউজ করেছে তাদের পোর্টালে আমি দেখলাম এই প্রশ্নটা আসার পরে খুঁজলাম যে আসলে কি হয়েছে বিষয়টা নিউজে প্রেজেন্ট করতেছে যে সম্প্রতি মনে বিয়ে হয়েছে বিয়েটা অনেক আগেই হয়েছে এখন আনুষ্ঠানিকতা সাল্য এবং সেখানে তার স্ত্রীকে ফোকাস করে নাই মানে মিডিয়ার সামনে নিয়ে আসে নাই আলহামদুলিল্লাহ আমরা তো এমনটাই চাই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমরা সেলিব্রিটি মানেই মনে করি কি সেলিব্রিটি মানে নাচবে গাইবে গায়ে হলুদের অনুষ্ঠান করবে হ্যাঁ অনেকে প্রথমে বিয়েটা মসজিদে এসে করে পরবর্তীতে নাচানাচি করে জায়জ নাই এজন্য আমরা যেটা করব মোহরের ক্ষেত্রে সাধারণত আমাদের বাংলাদেশে যেটা হয় মেয়ের বাপ নির্ধারণ করে দেয় যে দশ লাখ পঞ্চাশ লাখ বিশ লাখ পরবর্তীতে ছেলেরা আর আদায় করে না যে কি করে বইয়ের পাও ধরে মাফ চায় বাসরাতে যে না তোমার টাকা তো আমার এই টাকা আমরা মাফ করে দাও তোমার টাকা তো আমার এই টাকা এর মধ্যে থাকে কৌশল এর মধ্যে ছলতা চুরি এর মধ্যে থাকে লুকুচুরি এটা আসলে আপনারা করবেন না আল্লাহ নম্বর পবিত্রের মধ্যে কি বলছেন ও আহ তুমি সা সদ ক তেহেন নান নেহলা নারীদেরকে কথালা নিজে বলেছেন এখন মোহরানার হিসাব যখনই বাংলাদেশে আসে না ভাই তখন যৌতুকের হিসাবটা কিন্তু চলে আসে মোহরানা যদি দশ লাখ ধরে যৌতুক আদায় করে পনেরো লাখ যেগুলো যৌতুক খায় এগুলো শুকুরের পায়খানা খায় যেগুলো যৌতুক খায় এগুলো হারাম না শুধু পায়খানা খায় পায়খানা হারাম এগুলো করবেন না স্ত্রীকে আর মেয়ের বাপদেরকেও বলি অনেক সময় জিজ্ঞেস করা হয়েছে কি গো এটা ঢাকায় চাকরি করে বেতন পায় বিশ হাজার টাকা আপনি পঞ্চাশ লক্ষ টাকা মনোনা ধরছেন কেন হুজুর শুরুতে আটকে দিলাম যারা ভাগতে না পারে তার মানে কি পরবর্তীতে যদি তালাক দেয় পঞ্চাশ লাখ টাকা ও পঞ্চাশ লাখ টাকা তারে দেওয়া লাগবে না তালাক যদি দেয় এই জন্য ভয়ে আর ছাড়তে চায় না এগুলো কৌশল অবলম্বন বিয়ে সাদি একটা বারাকার জিনিস আপনার বিয়ে সাদিটা এভাবে যেটা শুন না এটা আপনারা খেয়াল করবেন এবং সাধ্য অনুযায়ী মহনটা নগদ আদায় করে দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন